নমস্কার প্রিয় ভাই বোন, আজ আমি তোমাদের সাথে এই বিষয়টা নিয়েই আলোচনা করতে চাই যে জয় যীশু পিতার জয় এই কথাটি যারা বলে থাকে তাদের এই কথাটি কতটা যুক্তিপূর্ণ, সেটাই আজ আমি তোমাদের সাথে আলোচনা করব। তো দেখো প্রিয় ভাইরা, তোমরা তোমরা যারা বিভিন্ন প্রার্থনা সভাতে যাও এবং তোমাদের সাথে দেখি আরো একদল লোক যুক্ত থাকে যারা প্রায় বিভিন্ন প্রার্থনা সভাতে গিয়ে কথায় কথায় এটাই বলে থাকে যে জয় যীশু পিতার জয়। তো সত্যি বলছি, আমরা কিছুতেই বুঝে উঠতে পারি না যে এই কথাটা তোমরা ঠিক কাকে লক্ষ্য করে বলে থাকো, ঈশ্বরকে নাকি যীশুকে? যদি বলো যীশুকে লক্ষ্য করে তোমরা এই কথাটি বলছো, তাহলে বলবো দেখো তোমাদের এই কথাটি একদমই সঠিক নয়। কারণ যীশু আদি কাল থেকে কখনোই ঈশ্বর পিতা হয়েছিলেন না। তিনি একেবারে আদিকালে ছিলেন ঈশ্বর পুত্র হয়ে, আর এই পৃথিবীতেও তিনি এসেছিলেন ঈশ্বর পুত্র হয়ে। তিনি কখনোই ঈশ্বর পিতা ছিলেন না। তাই তোমাদের এই কথাটি কিন্তু একদমই যুক্তিপূর্ণ নয়। সেই জন্য আমি তোমাদেরকে বলছি, দেখো যদি তোমরা যীশুকে পিতা ঈশ্বর না বলে যদি ঈশ্বর পুত্র বলো বা প্রভু যীশু বলে বলো, তাহলে এই কথাটা কি বেশি স্পষ্ট হবে না বা বেশি যুক্তিপূর্ণ হবে না? একটু বিষয়টা তোমরা ভেবে দেখো। আর দ্বিতীয়ত, যদি তোমরা বলো যে এই কথাটা তোমরা যীশুকে লক্ষ্য করে বলছো না, ঈশ্বরকে লক্ষ্য করেই বলছো, তাহলে বলবো এখানে যিশুর নামটা টানার কি দরকার? পরিষ্কারভাবে জয় ঈশ্বর পিতার জয় এই কথাটা বললেই তো হয়, যিশুর নামটা টানার তো কোনো দরকার নেই, কারণ সত্যি যীশু ঈশ্বর পিতা ছিলেন না। তো এই ব্যাপারটা যদি তোমরা একটু স্পষ্টভাবে বলো এবং স্পষ্টভাবে ভাই বোনদের কাছে প্রচার করো, তাহলে আমার মনে হয় আর পাঁচটা মানুষের বুঝতে একটু সুবিধা হবে যে এই কথাটা তোমরা কাকে লক্ষ্য করে কিভাবে কি বলছো। তো এই বিষয়টা তোমরা একটু ভেবে দেখো। এটাই আজ তোমাদের সাথে আলোচনা করার ছিল বা তোমাদেরকে আমার বলার ছিল। ভালো থেকো সবাই, নমস্কার।